শীতের দিনে সব রকম সবজি একসঙ্গে রান্না করলে সেই মজা লাগে। কড়াইতে তেল দিয়ে প্রথমে ফুলকপিগুলো হালকা হালকা করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দেয়া রয়েছে আলু, ফুলকপি, বেগুন, টমেটো। তেলের মধ্যে দুটো কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে সামান্য একটু তেজপাতা দিয়ে দিলাম। সামান্য একটু তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নের জন্য ব্যবহার করব পাঁচফোড়ন। ফোড়নের জন্য পাঁচফোড়ন ব্যবহার করার পরে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দেব স্লাইস করে রাখা একটা টমেটো। টমেটো দেওয়ার পরে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। আলু দেওয়ার পরে সমস্ত রকমের সবজিগুলো একসঙ্গে দিয়ে হাই টু মিডিয়াম ফ্লেমে কিছু সময় ধরে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা পরিমাণ মতন দেবেন। স্বাদ মতো অল্প পরিমাণে চিনি ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্টটা আরও ভালো বোঝায়। জিরের গুঁড়ি দিয়ে দিচ্ছি। রান্নাটা সবসময় তোমরা ঢেকে করবে। ঢেকে রান্না করলে সবজির স্বাদ ভালো আসে, তাতে জল কম ব্যবহার করতে হয়। আর এই শীতের দিনে সব সবজি একসঙ্গে রান্না করলে খুব টেস্ট হয়। বাড়িতে রান্না করে সবাই ট্রাই করবেন, দেখবেন সবজি খুব ভালো লাগে। শীতে যে কোনো সবজি রান্না করলে সেই সবজি দারুণ লাগে। মিডিয়াম ফ্লেমে গ্যাসের হাইটা মিডিয়াম রেখে সবজিটা ঢেকে রাখবো 20 মিনিটের মতো। 20 মিনিট পরে চলে আসলাম। সবজিতে দেখো কি পরিমাণে জল ছেড়ে দিয়েছে। সবজির জলটা কমে আসলেই রেডি হয়ে যাবে আমাদের শীতের পাঁচমিশালি সবজি। নামানোর আগে কিছু পরিমাণের ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে শীতের পাঁচমিশালি সবজি। এই যে দেখো কত সুন্দর কালারটা হয়েছে।